আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই। প্রিয় দর্শক, আমি আছি বর্তমানে উখিয়ার একটা রোহিঙ্গা ক্যাম্পে। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে ছোট ছোট অনেক ঝুপড়ি ঘর এবং যোগাযোগের যে রাস্তা, এই রাস্তার উপরে তারা নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে। ঈদ পরবর্তী একটা কাজে আসলাম, তো দেখলাম যে এখানকার অবস্থাটা, তাই মনে মনে চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করি। যদিও চলাচলের রাস্তা তারা বিভিন্ন কাজে কর্মে ব্যবহার করে যাচ্ছে, কিন্তু বাহিরের মানুষজন মানুষজন যাতায়াত করলে তারা খুব সহজেই রাস্তা থেকে সরে দাঁড়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে রোহিঙ্গা নারীরা খুবই পর্দাশীল এবং তারা ধর্মকে খুব মানেন এবং যথাযথভাবে মানার চেষ্টা করেন। তাদের প্রয়োজনীয় জিনিসপাতি তারা নিজেরাই ক্রয় বিক্রয় করেন, পাশাপাশি এই মালামালগুলো বাহির থেকে আনেন। রোহিঙ্গা ক্যাম্পের শিক্ষা দীক্ষা কোনো কিছুই বর্তমান অভাব নেই। আমি খবর নিয়ে জেনেছি প্রতি মাসে তাদের জন্য মাসে সব কিছু মিলিয়ে মাথাপিছু ব্যবস্থা করেন বিভিন্ন এনজিও এবং সরকারের পক্ষ থেকে। এখানে একটা সমস্যা, সেটি হচ্ছে গাছপালা না থাকায় প্রচণ্ড গরম এখানে। সকাল সকাল যে রোদের তাপ এবং চারিপাশে মানুষজনের যে গরম, এটা খুবই ভয়ানক হয়ে উঠেছে। আমি আছি বর্তমানে রোহিঙ্গা ক্যাম্পের শুরুর প্রান্তে, বা যেখান থেকে তারা এই যে এই জায়গায় তারা হচ্ছে এটাকে সিএসআই ক্যাম্প বলে, এখান থেকেই রোহিঙ্গা ক্যাম্পের যাবতীয় কিছু দেখাশোনা করা হয়, নিরাপত্তা থেকে শুরু করে। তবে লোকমুখে শুনেছি রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে রোহিঙ্গারা বর্তমানে একদম সশস্ত্র বাহিনী গঠন করে খুব ভয়ানক হয়ে উঠছে। এটি আমাদের জন্য অশনি সংকেত এবং এই রোহিঙ্গা আসলে আমাদের ভবিষ্যতে আমাদের জন্য কি হয়ে দাঁড়াচ্ছে সেটাও দেখার এবং ভাববার বিষয়। তো আসলাম, সামান্য ভিডিওটুকু করলাম এবং আপনাদের মাঝে উপস্থাপন করলাম। কেমন উপভোগ করলেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার সব সামনে আসে। বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।